মানে কি এটির?
মাঝে মাঝে পিছে তাকান।
পিছে থাকেন, পিছে থাকেন, পিছে থাকেন তাহলে দাঁড়ায় যাবে।
আসে নাই, আসে নাই, ঠিক আছে। তাহলে ভাঙ্গেন এই যে।
হ্যাঁ
এটা ভাঙেন না। এডি ভাঙবেন। পিছে তাকান। আসে নাই, আচ্ছা থাক বাচ্চা।
হ্যাঁ, no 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 no, সব দিক দিয়ে আইতাছে, আমি কই যাবো?
তাকান কিন্তু তাহলে।
হ্যাঁ, এটি কি গেম ভাই? হ্যাঁ, হাজার হাজার আইতেছে কে? হ্যাঁ, আমি যাবো কেমনে হনে?
সরান না, ধরো এখান থেকে সরান না, দুই যান। হ, আরো দূরে যান।
এদিকে নিয়ে আসেন আগে।
হ্যাঁ, ওই যে আইসে, আইসে, এখন সরান যান।
সবটি তো আহে না এখানে, তিন চারটে যে গেটের মধ্যে একজন।
ও তাহলে সরাইতে হবে, আবার যান।
আবার যান।
ওই যে সরষে, না সরে নাই, তিনটাও। এই যে সরষে, না এটা তো সরে না ভাই, বাঘ খেয়ে গেছে।
না বাঘ খায় নাই। তাহলে এই বাম পাশে যান। ওইদিকে না গেলে। ঈশান ভাই বি লাইক এ আমি কোথায় আসলাম?
সব তো গেটের সামনে আটকে।
আপনি তো প্যাস প্যাসেজই তো আটকায় দিছেন ঈশান ভাই।
ভাই কি গেম খেলাইলে না, এর কি আমি হরর গেম খেলে ওয়ান সিমন তো নর্মাল। কি বেজালে ফালাইলো আমারে, প্যাসেজে মেসেজ আটকে। ওহন যদি ওটা ওখানে খারাপ রয়েছে, বাইচে গেছি। পিছনে পিছনে পিছনে
অনেক দূরে ওরা, অনেক দূরে।
পিছনে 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 পিছনে।
হইছে।
<chuckles>
বিড়ি খেতে খেতে ঈশান ভাই আসছে।
মুখের মধ্যে এটা খাইতে খাইতে এমন দূরে দূরে আইতে পারলো কেমনে মানুষ
Thank God.
<chuckles> কেমন লাগছে ভাই বিষয়টা?
I finally found you.
ভাই? এটা কি একলা একলা খেতে দেয় কেমন এই গেমটা তো?
Dennis, wake up.
আমি মাল্টিপ্লেয়ারের জন্য আসছি, কোঅপের জন্য আসছি, এখানে তো এই এইভাবে আমি স্ক্যার্ড হতে আসছি না।
What happened? You got me. All I know is we gotta get out of here. Now!
ভাই তবে মিশনটা সুন্দর।
I don't think that'll hold much longer.
পিছনে তাকাইলে আয় পরে পিছনে তাকাইলে, এটা তো এমন, এটা তো একটা মানে Two be honest এমন গেট, মানে এমন গেম আমি দেখিনি।
There's gotta be some other way out.
এই যে এই এমন গেম তো হররে ই করা উচিত, ইমপ্লিমেন্ট করা উচিত।
ভাই এরা ভাই সবকিছুর মানে পারফেক্ট একটা মিক্সচার দিছে।
হুম।
That works.
না, এটা Implement করা উচিত তো এই জিনিসটা, মানে এই
সবকিছু করে।
Let's get out of here.
মেকানিকটা আমার কাছে ভালো লাগছে, মানে ওই যে পিছনে
Take the supplies and go!
হ্যাঁ, আমারও ভালো লাগছে।
হ্যাঁ, এটা জোস ভাই। মানে ইউনিক।
ভালোই।
হ্যাঁ ভাই, চাইনিজের প্রেজেন্টেশন খুব ভালো, স্টোরি টেলিং প্রেজেন্টেশন ভালো না, বুঝছেন?
হুম।
It's too late! Just take the supplies and go!
Help Trent with Blackfell.
হ্যাঁ, ওর তো কোনো এক্সপ্রেশন নেই, দেখেন যে মেরা লাইতেছে, যে মরছে ওর expression নাই।
It's okay. I'm counting on both of you.
এটা তো James Bond, sorry Tony Drake, Drake ইয়ার আনচার্টেডের।
No! Ted!
Slow motion without feelings in the eyes.
এটাই হচ্ছে ফোরসেকেন জায়ান্টের কাহিনী।
Hasta la vista baby.
এই মিশনটা নিয়ে বুঝছেন, মানে যারাই খেলতেছিল সবাই প্যারা গেছে যে মানে আনএক্সপেক্টেড।
পুরা পুরা আনএক্সপেক্টেড।
হঠাৎ করে মনে হচ্ছে হরর গেমে ঢুকে গেছি।
আবার তিন একজন হইতো ঠিক আছে, একটা বুঝা গেত, একজন না তিন চারজন, মানে একটার ভিতর তো একটা বাড়িতেই আছে। আমরা লোডিং ইস্যুটা কিভাবে ফিক্স করা যায় কোন দেখি, এতক্ষণ লোডিং হয় কেন?
তার কোনো ওয়ে নাই।
আমি জানি না। আমরা এখনো লিফটের সামনে দাঁড়ায় আছি। আমাদেরকে কেউ আসছে। <chuckles> আমি তো বলি আমাদেরকে তো লিফটে উঠতে দেয়।
Ah, it's so good to see you. It's so good to see you friends.
<chuckles>
এখন নিচে যেতে কয় ভাই, নিচে।
আর যাইবেন একলা, একলা লিফটে।
বাগান তো আমি একটা জিনিস করতেছি।
এই ও তো নিচে যাম কেমনে?
নিচে যাওয়ার কিছু নাই। এদিকে আসেন, যেখান দিয়ে আসছি ওখান দিয়ে বেরোন। সিঁড়ি দিয়ে উঠেন।
ডাইতে আসে তো leave seventy three source extraction point.
হ্যাঁ, মানে এই জায়গা থেকে বের বের হইতে বলছে। আসেন। লিফট অ্যাঙ্কর টাচ করা বাকি না দুই টা?
Yes,
বাকিগুলো তো ক্লিয়ার।
yep.
উপরে আছে একটা। এদিক
Rift anchor ওই যে একটা, এটা টাচ করে আইসা পড়ি। আর কি, আর আর জানি কোনটা বাকি আছে?
একটা তো নিচে।
আরেকটা বাকি আছে তো, আরেকটা বাকি আছে।
আসেন ওইদিকে।
হ্যাঁ কই গেল সেট, ওই যে পাইছি।
টাওয়ারের উপরে উঠেন। আরে এখান থেকে উঠা যাবে। একটা ব্লক। নিচে চিপাতে বেরোন তো ভাই। এটার উপরে।
এখান থেকে উঠি, এটার উপরে নাকি? এটার উপরে তো উঠুন না।
লিফট অ্যাঙ্কর একটা কোন দিকে?
রিফট ট্যাঙ্কার তো আরেকটা এদিকে না, রিফট ট্যাঙ্কার তো বাতিটা কই গেল? বাতিটা যে জ্বলতেছে, আরেকটা তো দূরে মোটামুটি, পিছনে, ওই যে ওই যে এই যে ইয়ের পিছনে, পাহাড় পাথরটার পিছনে মনে হয়।
টাওয়ার না এদিকে, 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 এদিকে ঈশান ভাই। ফলো করেন আমারে যান।
ওই যে
এই সিঁড়ি মিড়ি দিয়ে বায়া বায়া যাওয়াটা
ওই যে ওইটা না,
হুম।
এখান থেকে কিছু কালেক্ট করার নাই, ডাইরেক্ট রিফট করে গেলাম গা।
সমস্যা নেই। বাম পাশে সিঁড়ি আছে দুটো।
অসুবিধা নেই, পাহাড়ের উপরে কোনো সিঁড়ি লাগবে না। ভিতরে কয়টারে মারতে হবে আর কি।
বাহ! মারতে পারতেছে না এখন তাহলে।
হেডশট পাঁচশো, সাড়ে পাঁচশো। ডান। ওকে, আমার কি কইলো লিভ সেভেন্টি থ্রি, ও মানে এরিয়া বাইরে দিব না। তারপরে কি করব বাইরে, মানে কেমনে, মানে ফার্স্ট বলতে বাইরে যাবো নাকি এমনি বাইরে যাবো?
কি করেন? এমনি এদিক দিয়ে বের হয়ে যান।
টেলিপোর্টেশন টাওয়ারটা আনলক করছেন আশেপাশে?
আশেপাশে টেলিভিশন টাওয়ার,
না
টেলিভিশন
ওরা আশেপাশে নাই, দূরে থাক।
না করলাম যে বাইরে যে কোনখান থেকে বাইরে কই গেল তো, কই গেল
এই যে আমার সাথে আসেন। খেলবেন নাকি এই মিশন আবার?
এই মিশন মানে
মানে এই যে এখন যেটা করে আসছেন আবার করবেন নাকি?
কেন একই মিশন বারবার করবো কেন আমি?
ওটা তো একবারই করা যায়।
হুদাই। খুশিতে।
এত খুশি তোমার মতন না।
এই সময় তো লাফ লুপ দিয়েছিলাম মিয়া, আমরা তো আহ, মানে কিছু পিছনে ধরে দিছি, ধরে ফেলছি, এই সময় ধরে নাই, টিম বেশি ছিল তো ধরতে পারে নাই।
হ্যাঁ, এটা ক্যাচ করতে পারেন।
হ্যাঁ, আমাদের মিয়া সামনে আসলে ধরে ফেলে, সামনে কাছাকাছি আসলে কাছ দিয়ে যাওয়া যায় না জানেন।
ওই লিফট তো ওই সাইডে করতে কইতেছে, ওই সাইড দিয়া,
হ্যাঁ, আসেন তাহলে আবার এদিকে আসেন।
হ্যাঁ, আমার জায়গা কাছে তো ওয়ান এক কিলোমিটার আপনার ইয়ের দিকে, আহ নর্থ ওয়েস্টের দিকে।
ওই সাইড দিয়ে লিভ করতে হয়েছে। তুমি যেখানে চায় রইছো ওইখান থেকে লিভ করতে কইতেছে।
হ্যাঁ, চলে আসেন এদিকে।
গাড়ি নিয়ে আমাদের গাড়ি নিয়ে।
এখান থেকে তোমার ভিতরে ঢুকে যাবো, এখান থেকে লিভ করানোর জায়গা নেই।
ভিতরে যান না, ভিতরে যান না, এদিকে আসেন।
আরে মামু তুই আবার এসেছিস কে? লগে স্পন দিছে না। ব্যালেন্স, হ্যাঁ মাথা করতেছে।
ব্যালেন্সটা বলতে
ব্যালেন্সের ড্যামেজ দিতে হয় ফায়ার দিয়া, মানে
তোমারই ওই যে ও তুই তোমার মানে সাউন্ড অনেক কম।
আপনাকে উপরে উপরে চায় একদম কে জানি গুলি করতেছে, একদম উপরে চায়।
আমি লাফ দিয়ে নামে এলাম,
মানে না উঠছে না বলে নামতেছেন কে?
নামেন এদিক দিয়ে।
ওই যে ওখান থেকে উল্টা দিক দিয়ে বেরোতে বলে বাইরে গেছে লাফ দিয়ে।
মানে উল্টা দিক দিয়ে বেরোতে বলবে। আরেক দিক দিয়ে বের হয়ে গেছে।
হারাবেন না এটিরে আমি গাড়ি।
লিফটটা কল দিলাম।
না গেছে গেছি গা। ওই যে ডিভিএনটা আবার দেখতে হবে, ওইটা ইটারে।
Oh my God, you actually did it. You made it out. Did you get the supplies?
Yeah, I got the supplies.
And Ted?
He told me to help you take care of Blackfell. We should go back. There's a lot of work to do.
Good job. We should be able to activate the rift anchors and enter the monolith.
Activate the rift anchor, ছয়টা তিনটা হইছে, তৌহিদ লয়ে যাও।
ওদিকে মারতে মার।
ধরেন দেখি।
এই রিফ্টানগুলো করছেন?
হ্যাঁ এটাই করছি, তিনটা হইছে আর তিনটা করতে হইতেছে।
তিনটা দুটো।
তিনটা রিফান্ড করবেন, কারণ আপনার কিন্তু আটকে যাবেন, মানে তো মিশন করতে পারবেন না মেন মিশন পরে।
মানে রিফট অ্যাঙ্কর করলে
মানে বস ফাইটটা বস ফাইটটা আনলক হয়নি এখন।
না, বস ফাইট তো ভাই তিন চার দিন পর আনলক হবে। করে রাখুক।
মানে লাস্ট বস ফাইট আনলক হয়নি ভাই, বুঝলাম না যে।
তাহলে এখন ই করেন ভাই, বাসায় বাসায় ফার্স্ট বাসায় ফাস্ট ট্রাভেল করেন।
না আনলক হয়নি ভাই, সিজন এখন দেয় নাই।
না, ফোর্থ উইকে দেয় আরকি।
মানে উইকেন্ড মানে ওই যে
ঈশান ভাই আমার বাসায় ই করেন। ফাস্ট ট্রাভেল করেন।
ওকে, মানে এই জিনিসটা বুঝলাম না, আপনারা বস খেলছেন না?
আমরা তো সিজন ওয়ান এ খেলছি। সিজন টু তে এখনো আনলক হয়নি। মানে এই চার নাম্বার উইকে দিবে।
ওখানে সিজন টুতে কয় নম্বর উইক চলে?
এই থার্ড উইক
ও
নেক্সট উইকে দিবে আরকি। তিন দিন আছে, তিন দিন না চার দিন আছে।
বাইরে হোন্ডাতে নাম ওকে,
ও আমার ওইদিকে দুইটা আছে আমগো বাসার লগে।
হুম, আমার বাসায় আসেন, ফাস্ট ট্রাভেল মারেন তাড়াতাড়ি।
হোন্ডাতে ফার্স্ট ট্রাভেল বানান যায় না, এখান থেকে ফার্স্ট ট্রাভেল বানান যায় না, কি অবস্থা?
কি হয়েছে দাদা?
মানে ভাই যে আমার সামনে একটা রিফ্টান
আইতেছি লোডিং।
আপনার লোড হতে সময় লাগে না,
I don't know why. আমার আরেকবার বাইরে গেমেতে চেক করতে হবে গেমটা কই রাখছি।
চেক করেন তো।
আমি তো হার্ড ডিস্কে রাখার কথাই নেই, ইম্পসিবল। আমি হার্ড ডিস্কে রাখছি, আমি আমার জীবনও রাখি না আমি
রাইট রাইট ক্লিক করলেই তো হয়। আমার মনে হয় এটা এর জন্য ভাই, এটা আমার মনে হয় না এটা পিনের কারণে।
হার্ড ড্রাইভে কোনো গেম।
মানে আমি তো আপনার সাথে খেলছি সিবিটিতে, সমস্যা তো হয় নাই। আপনাদের সার্ভারে খেলছি না, দুইশো আড়াইশো দুইশো আড়াইশো পিং নিয়ে খেলছি তো সমস্যা হয় না।
ঠিক আছে,
খালি একটা প্রবলেম হয়েছে, আমি মারলে দেরি করে মরতো এই।
ওকে ডান, টু মোর। রোহিত
আসেন।
আরেকটা জানি কই দিকে নিয়ে যাও।
আরেকটা last.
Honda is ready.
আমার বাইকেই বসেন একবার, আপনারা চালা চালা লয়ে যাই ঠিক আছে।
হ্যাঁ চলেন, অসুবিধা নেই। তিনজন তিনটার মধ্যে ফার্স্ট টাইম সিরিয়াস খেলাম।
আমি বাইকটা লই তাহলে, আমার গাড়ি নিয়ে করতেছি, বাইকটা লইতেছি।
হ্যাঁ মেয়ে হোন্ডা চালান করতে ইচ্ছো ফাজি ফাজলামি করতেছে।
এখানে ট্রাক কি কি বাকি?
আরে বিয়ে নাম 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 হোন্ডাতে নাম।
ট্রাক কি কি বাকি?
একটু ওয়েট করো, আমার ভেহিকেল রিফিল করতে হইতাছে, ওয়েট।
এই তো
হ্যাঁ ডেজ গন, হ্যাঁ ডেজ গনে প্যারা খাইতাম পিছে পিছে এই জম্বিগুলো আইতাছে করে তেল নাই।
এটাই জীবন।
কই গেল তো এদের?
এখানে খারাপ।
এই যে আইছি আমি সামনে রিফট ট্যাঙ্কারটা লুমু যা।
না, এদিকে আসেন, এদিকে আসেন। এখানে
এটা লইল মিস্টিক্যাল কেটটা নিয়ে।
Come in come in come in.
ও লিন লিন করা যায় কিউ ইউ কিউ ই দিয়া বাইক করে তো।
কাজ করে না তো? কাজ করে এখন?
হ্যাঁ লাভ দেওয়ার সময় করে হিটের মতো না।
নিছি তৌহিদ।
চলেন। আপনার এইখানের কাজ কি কি বাকি দেখেন তো?
এখানে বাজে look for mystical crate, defeat normal, find a weapon R armor crate R rift tanker, এটাই আর কিছু নেই।
ঠিক আছে, একটা কই জানি এদিকে
আছে আমার এদিকে, আমি নিয়ে যাচ্ছি।
ওই যে হ্যাঁ ইয়ের উপরে, হ্যাঁ মনে পড়েছে।
এদিকে আসেন, এখানে কমে।
একটা একটা আর্মর ক্রেট আর একটা মিস্টিক্যাল ক্রেট হলে এখানে কাজ শেষ, আর রিফট ট্যাঙ্কার টাচ করলে।
এখানে একটা হিডেন চেস্ট আছে, নিয়ে নেন। একটা হিডেন চেস্ট মনে দিকে আছে দেখ।
এদিকে আসেন, ওটা ওঠেন।
আসেন ভাই এদিকে, ওই যে পাইপের দিকে।
আসেন ভাই, ভিতর থেকে গিয়ে একটা ট্রেডটা নেন নাই? আমি যেখানে ছিলাম।
হ্যাঁ ওটা নিছি।
হবে তাহলে আসেন এদিকে আসেন।
এটা হইলো gear crate,
হুম, এখন এই পাশে আসেন।
heavy duty helmet, tier four, tier five নাকি টিয়ার ফোর।
হ্যাঁ আমার সামনে void ভয়েড ফিঙ্গার, সেটাও বেলুন। ও শিট,
আচ্ছা এখন এখন খালি মিস্টিক্যাল ক্রেটটা লাগবে আর এইটা লাগবে। তুমি এখানে
হ্যাঁ,
ওই এটা দিয়ে যাও,
হোন্ডা নামাইছো কেন?
হ্যাঁ?
এটা দিয়ে যাও, মার্ক করছি।
ফাইজলামি করো। দেন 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 দেন, পড়লো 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 পড়লো।
<chuckles> আসেন, আসেন।
সিনটা দেখলে কইতেন মানে পাইপ পাইপ ভাই পাইপ
ওই মার্ক করছি, দিয়ে যাও, এটা দিয়ে যাও মিয়া, এটা দিয়ে যাও এদিকে, এনামি এটা দিয়ে যাও।
কি হোয়াইট
পাইপ
কি দেখছো আগে?
ব্রিঙ্গার?
হ্যাঁ
থাক এটা ভাই।
পাইপের মধ্যে বুঝছেন হোন্ডা নামাইছে, পাইপের মধ্যে হোন্ডা চালাইবে বুঝছেন, হোন্ডার মধ্যে উঠছে ধাম করে হোন্ডা।
ওরা
ও আচ্ছা, লাস্ট বোমার মরে মারতেছে।
হুম, হুম।
নোভিস এমপ্লয়ি।
বোম মারে ভাই এটা, এই বেলুন নিয়ে ঘুরে ভাই।
হ্যাঁ
ওকে এখন just
ওই যে বেলুন নিয়ে করতেছে।
এখানে।
touch the pink button.
পিসের পিসের প্লেটটা খুলে না ভাই।
What the, মানে আমার লোকে ফাইজলামি শুরু করছে বুঝছেন। তো পিছনের
<laughs>
কি করছে?
ক্রে- পিছনের ক্রেটটা খুলে, পিছনের ক্রেটটা আমি বুঝছি লুট বুঝছেন, খুলতে গেছি ধাম করে আমার বাইরে ডর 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 দেয়া দিছে,
জম্বি রেডি ছিল না।
মরফি, ও মরফি ক্রেত আছে।
<chuckles>
জানি না দেখা খালি আজকে। Okay, black oil field clear.
Horror game খেলবেন কইছিলেন না
এই হরর গেম খেলতে চাইনি, মাল্টিপ্লেয়ার মানে।
ও ফ্রেন্ড লাগে না।
আরে আরেক আরেক আরেকটা আছে, ও ইয়ে তৌহিদ রিফট অ্যাঙ্কর।
ইয়েস। হ্যাঁ, আরেকটা কই?
এটা নিয়ে সেল দিলে কিনেন, ওই যে আউটলাস্টটা সেল দিলে।
তৌহিদের লগে খেলে মজা হইব। আউটলাস্টে মনে করেন তৌহিদ আমি আর আপনি খেললে
রিফট অ্যাঙ্কর আরেকটা ভাই নিচে।
যাও বলে যাবো যাও।
এভারগ্রিনে। আমার কাছে নেই তো, টুইস্টার নাই তো।
তুই দিব তোমাকে আমি।
দেন টুইস্টার।
আচ্ছা আমি জেগেছি, সমস্যা নেই।
তাহলে আপনি কি ঈশান ভাইয়ের টান দেন।
না আমি আমি ওখানে গিয়ে তোমার টান।
আচ্ছা দুই কেস করে দুজনের কাছে। ওইখানে গিয়ে আপনি দেন। ঈশান ঈশান ভাইয়েরই নিয়ে যান।
এখন এটা আমার লাইভ দেখান কোথায় আমি জানি না তো কোথায় কোনটাতে আছে না হয় নাই।
রিকপ করে নিয়ে
এটা তো ইয়ে দেখাইবো, তৌহিদে দেখাইবো, আমি কেমনে দেখাম?
এভারগ্রিনে নিয়ে যান। মেহেদী ভাই এভারগ্রিন, এভারগ্রিন ব্ল্যাক পেলের নিচে।
ম্যাপে দেন। না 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 এভারগ্রিন মনে তুমি শিওর এভারগ্রিন মনে হয় নাই?
হ্যাঁ, উনি টাচই করে নাই তো। ফোর্টি মানে লেভেল কম ছিল না, তো কাজ করতে পারবে না বুঝলেন?
আচ্ছা ঠিক আছে।
দিল আমার উড়াই।
ওইটাই অনেকক্ষণ দেখতেছিলাম তুমি একলা একলা গেছো।
ও এভারগ্রিন তো টি পাইবো, গ্রুপিং পাইবো। আহা,
বাহ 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 বাহ।
ভাই আপনার ই ভালো একটা হাইওয়ে একজনকে অ্যাকসেপ্ট করছিলাম, তার নাম রাকিব।
হ্যাঁ
রাকিবের টেরিটরিটা এভারগ্রিনের সামনে দিকে ফার্স্ট অফ অল।
ওকে, ফার্স্ট অফ অল দেবো। আহ, এবার গ্রিনটা কই ওখানে?
নিচে।
আচ্ছা আহ, নিচে যান, আমাদের থেকে আমাদের থেকে ঠিক সেভেন ও ক্লক একদম কাছে।
ওকে, রাকিব টেরিটরি।
এইট ও ক্লক।
ভাই অন থ্রু কুলডাউন তিন মিনিটের ভাই।
তাহলে তিন মিনিট নাচানাচি করেন এদিকে।
আনফরচুনেট।
কি আর
কেন সাউন্ড বার কাছে ইয়ে আছে না, টান দিলেই তো হয়।
চালা যায়, কাছে তো চালা যায়, চালা যায়।
কি চালাবে?
আমারও তিন মিনিট কুলডাউন, আমি বাসায় আছি।
ও আপনারও আপনারও কুল আউট। তাহলে আপনি চালা যান যদি আপনি সামনে থাকেন, আমি তো দূরে আছি।
আমরা তো নাই, আপনার আপনার লগেই তো ছিল, আমি গেছি গে জানেন।
যাইতে তিন মিনিটের বেশি লাগবে ভাই।
না
কি ফাস্ট ট্রাভেল দিচ্ছে? টেলিপোর্টেশন টাওয়ার থেকে যাচ্ছেন নাকি?
চালা যায় তিন মিনিট লাগবো না ভাই চালা যেতে, কাছেই তো। শর্টকাট মারছি, শর্টকাট।
তাহলে এই যে
ওর ভাই এত বড় ল্যাগ দেয়।
কিসে
টিয়ার ফাইভ, টিয়ার ফাইভ। ওই যে ফ্যালকন জ্যাকেট ব্লু প্রিন্ট আইছে বুঝছো, ওটা ছিল ফ্রস্ট ট্যাকটিক্যাল ভেস্ট।
প্রসেসটা অনেক ভালো। হ্যাঁ
আর একটা আছে ফ্যালকন সেট। ফ্যালকন সেট দুইটা পাইছি, তিনটা পাইছি ফ্যালকন সেট, গ্লোভস, প্যান্ট আর ই।
ওখানে রাখে নাই গোল্ড, গোল্ড ওর, সরি আমি একটু সাইড ট্র্যাক হয়ে গেলাম।
<chuckles> হয়ে গেলেন দাদা।
গোল্ড ওর পাইছি মিয়া,
ও আচ্ছা। দেখছেন ভাই গোল্ড দেখে গোল্ড দেখে আপনারে ভুলে
গোল্ড গোল্ডের লগে বাড়ি গেছি বাইক <laughs>
ওই মিয়া তোমরা একটু মিয়া ওই যে টাংস্টেন রিং ড্রোনটা আইনে রাখো না, আমি তো ওয়েপন রে ক্যালিব্রেট করতে পারতাছি না।
গেল।
আহ ওইটা আমার একটু আগে কইতাছিল ভাই টাংস্টেন রিং লাগবে আমার।
হ্যাঁ, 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 দাদা। এটা নিয়ে কান্নাকাটি করতেছি অনেকক্ষণ ধরে।
মানে কি আপনি গো লাগবে ওইটা কইতাছেন নাকি?
এটা নিয়ে সবাই কান্নাকাটি করতেছে। হ্যাঁ, এটা সবার লাগে।
আহ, না মানে আমাদেরই লাগে।
ও আচ্ছা, আমি তো আপনি কত মনে হয় একশো লেভেল ক্যালিব্রেট করে, আমার তো এক লেভেল, এটা তো বুঝতে হবে আপনাকে।
মিয়া দুই মিনিট লাগলো আইতে মিয়া, তো ওই যে তিন মিনিট লাগবো। হ্যাঁ
তাই নাকি? দুই মিনিটে চলে যাবে। ঠিক আছে।
গেলাম হিসাবে টান
আমার বাসা ওকে। টান দিলে তো আরেক সমস্যা, চালায় টান দিলে চালায় লোডিং এ জায়গা।
আমি গেলাম কেন? আয়রে! I press করে দিছি।
দিছো কেন? ওয়াই ওয়াই পেস করছো কেন? ওয়াই
Why this কলা বেরি কলা বেরি কলা বেরি ডি।
ঈশান ভাইরে একলা পাঠান তো। ঈশান ভাই এই ঘরের ছাদে উঠেন। ছাদে উঠে কই ঈশান ভাই কই?
এই যে আমি তোমার পিছনে।
পাইছি
আসেন এদিকে আসেন। ঈশান ভাই এখানে কি কিছু
এখানে
কি না একদম এখানে একটা ও এখানে মিস্ট্রি মিস্ট্রি পেইন্টিং আছে তো ভাই,
এদিকে
এখানেই আছে mystical crate, elite enemies, normal enemies, weapon crate, হ্যান ত্যান আপ।
আরে এখানে গিয়ে একটা সামনে যেয়ে আমি গিয়ে একটা দাঁড়ান।
এখানে একটা ওই এখানে একটা পেইন্টিং আছে, মিস্ট্রি পেইন্টিং।
এটা এটা আছে কিন্তু এটা আমার কমপ্লিট হচ্ছে না কেন জানি বুঝলাম না।
তাহলে করে ফেলতে হবে,
না, না মানে এখনো শো করতেছে।
তাহলে করো।
ওইখানে গেলে পাজল একটা দেখায়, বাট পাজলটা কিছুই
হ্যাঁ সব না কেন খুব দাম আসে না। এদিকে একটা এনামি স্পন দেয়, এখন দেয় নাই। এই যে সময় এদিকে তো ক্রেট আছে, ওই যে ইয়ার সামনে
ওরে বসের তো পাঁচশো ইলেকট্রিক্যাল ড্যামেজ দিতেছে, নয়শো হেডশট ড্যামেজ দিতেছে।
বড় মার দেয়, হেল্প করে কমে নাকি তাড়াতাড়ি করে দেখবি। এই বক্স নেন, বক্স বক্স
কই কই আপনি কই না রে খারান
গাছের সাথে, গাছের লগে।
কই ওই যে এই এরিয়া কি ক্লিয়ার করে যাবা? অনেক ইয়ে কই
হ্যাঁ।
হ্যাঁ, তো এক্সপেরিমেন্ট কিছু ভালো না।
করো।
নিছেন বক্স নিছেন?
হ্যাঁ ওইটা লিখছি। আর কই তুমি কই গেলা?
আমি একটা সাইড মিশন করছি।
তো তো কাম করতেছে, আপনি আমার সাথে কি করবেন? আপনি এখন আপনি অনেক কিছু করে।
তাহলে আপনি এই মিশনটা ক্লিয়ার করে দেন আমারে শান ভাই।
ও কি করেন কি করেন? এই মেহেদী ভাই, আপনি নিয়ে যান।
হ্যাঁ, করতেছে তো আসেন।
ওইখানে ওই কম্পাউন্ড বোর্ডও নিয়ে যান। কম্পাউন্ড বোর্ড, ক্রস বোর্ডও নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই। দশ বারে যাবো না, জানি ওটা কোথায় আছে। আর এখানে একটা এলিট স্পন এখনো দেয়নি আর কি, বুঝছেন? এটা মারতে হবে আপনি।
সরোফুল পোর্ট্রেট আমার একটা মিশন আইছে।
হ্যাঁ, এদিকে সাইড মিশন আছে, তো তো ওদের লগে করবেন এটা হচ্ছে আপনার।
আচ্ছা রোজেটার ক্রেট, রোজেটার ক্রেট দিল, এই ক্রেট
আরে এটা আগে এটা শেষ করি, মানে এভারগ্রিন এক্সপ্লোরেশন শেষ করি আগে, চলো।
আচ্ছা,
এটা কোন জায়গা?
এই যে বক্স পাইছি, এদিকে একটা বক্স আছে। হ্যাঁ, এই সাহস আছে ভাই।
ও ভাই এটা আমি দেখিনি তো, আমার আমার লেগে স্পন দেয়নি এটা। মানে আমি তো গেছি এখানে কোনো বস নাই, বুঝছেন?
কি আর লুট করতেছে। হ্যাঁ।
আমি লুট করতেছি because কোনো স্পন দেয়নি কোনো কিছু। এটা কি পড়তেছে আকাশতে?
এই যে ভাই আপনার বন্ধু দেখেন না তো, বন্ধুরা দেখা যান এসে এদিকে।
কারণ যে অবস্থা হইছে আমার তো।
এই যে বন্ধুরা দেখা যান,
কি করতেছেন?
আরে কারণ আটকে গেছি আমি, আমার ইয়ের মধ্যে আটকে গেছি, ফোমের মধ্যে। দেন কারণ আমার হেলটা ফুল হোক।
সরান সরান।
রুমের মধ্যে
এটা বন্ধুরা দেখা যান এসে।
ওই যে লাস্ট অফ আস এর ক্রিটার্স, এই ক্রিটার্স বলে ওই যে কি কয় আর তো
আজকে গাছ বলে কিছু করতে পারতেছে না।
হুম। আসেন নিশান ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই, পিছে থাকা এখন কিন্তু ওরা দৌড়া দৌড়া পড়ে।
গিয়ার ক্রেট তো শেষ, তাই না? গিয়ার আর আর্মর।
হ্যাঁ,
গিয়ার আর্মর ইয়েস শেষ। এখন খালি মিস্টিক্যাল ক্রেট,
যে ওপেন একটা ওপেন আছে, ওপেনটা নিবেন, ভিতরে একটা ওপেন গেট আছে
হ্যাঁ মিস্টিক্যাল ক্রেট আর
হ্যাঁ।
আমার সামনে।
রিফট অ্যাঙ্কর, এই দুইটাই বাকি আছে। কই আপনি কই গেলেন?
আচ্ছা, আমার সামনে যে ওপেন, এই যে আমি এদিকে ভিতরে ঢুকছি।
আরে শালা
এটা কোথায় গেল? আচ্ছা, রিফ ট্যাঙ্কটা ধইরা ওই যে
চল চলে আসেন। কই যাচ্ছেন?
কই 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 গেল? কেউ রে পাইতাছি না আমি।
পিছিয়ে দিয়ে সিঁড়ি আছে।
তোমার মাইকের সাউন্ড অনেক কম।
আচ্ছা, সেটা জানি কোন দিকে ভুলে গেছি।
বিল্ডিং এর পিছনে।
ও পাইছি, হ্যাঁ মনে পড়ছে। এই যে
এই
উঠ উঠ ভাই, আমার পিং এর লেগে মনে হয় সমস্যা হয়, এক একশো বার একই
লাফ দিবেন না, লাফ দিবেন, লাফ দিবেন, লাফ দিবেন, এফ দিবেন না, লাফ দিবেন। চলে যান। এই যে, এই যে বেল টাওয়ারটাতে আসেন, ওই যে উঠতেছে একে। লাফ দেন দেখি হোক।
লাভ দিলে বিটার মিয়া, অ্যাপ দিলে মিয়া সারাদিন সারাদিন লাগে।
হ্যাঁ, ওইটা তো করলাম, এটা এটা করলাম, লাফ দিবেন।
মামা
নামেন।
আমি হচ্ছে পড়ে আছি, মানে অনেক নিচে পড়ে যাবো টাওয়ারের তে। রিকার্ভ ক্রসবো, ওই যে আপনি যেটা কইছিলেন এটা নেই শান ভাই,
হ্যাঁ, ক্রসবো।
হ্যাঁ,
পেয়েছি, আটকে গেছি কার লগে জানি।
এই যে
জানা আমার লাগা দিবেন।
এখন আছে লোকে অ্যাক্টিভেট রিফট ট্যাঙ্কর দুইটা,
এই যে উপরে একটা আছে, নিচে একটা আছে, উপরেরটা যাওয়া।
ওই এই যে স্টোর দেখা লাগলাম না।
উপরেরটা উপরেরটা যাবো।
হুম।
হ্যাঁ, দুটোই তো করতে হবে, কাছাকাছি তো দুটো। এটা খাবার হিসেবে কি রাখছেন?
হ্যাঁ ভাই,
খাবার হিসেবে মানে কি রাখছেন?
খাবার হিসেবে রাখছি, আপনি যেটা দিয়েছেন অন্তর ওইটা রয়েই গেছে।
আচ্ছা, তা দিছি দিছি নাকি মনে ছিল না। আচ্ছা ঠিক আছে। Can food.
না, এই যে ড্রাই কি জানি দিছিলেন আসলে,
আচ্ছা তাহলে ঠিক আছে, আমার থেকে can food একটু মনে করে নিয়েন, আর ড্রাইডটা বাদ।
এদিকে চলে আসেন, গ্লাইড করে।
ওই যে প্রিজার্ভ মিট দিছিলেন।
আচ্ছা প্রিজার্ভ, আচ্ছা ঠিক আছে, একটু মনে করে আমার সামনে আসলে একটু মনে করেন জীবনে।
ও,
বাবা গ্লাইড করে চলে আসেন এপাশে।
লিফট ট্যাঙ্ক দুইটা করছেন এদিকে?
না না, আরেকটা কই, আরেক কত হিত
এটা একটু দূরে, একটু দূরে।
এই যে আমার সামনে আসেন, গ্লাইড করেন।
ওই ওই আইতাছি, ওই যে দেখতাছি আমি সবুজ কালার, I mean গোলাপি কালার।
কি একটা বাইক চালানো দিলাম, লেখাটা করলাম।
ঈশান ভাই কই গো আসতে
আইতাছি আইতাছি,
উড়ি উড়ি আসছে, উড়ি উড়ি।
উড়ি উড়ি একটু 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 সময় আইছিলাম পর আবার। হ্যাঁ
আমি এই জায়গাটা ফলাইলাম। হ্যাঁ,
ওকে, আমার আপনি যে খাওন দিয়েছেন ওইটা অন্তর শেষ হয় না।
ওটা ওটা খায় না, এটা বিটার ফলাইছি। হ্যাঁ? দেখি করে রাখেন, এটা মাঝে মাঝে খায় না, এটা অনেকক্ষণ থাকে আর কি, বেশি বারবার খাইতে হয় না, খুব ভালো।
Recording stops here today's session.
আবার।